নমস্কার সবাইকে, Sundarban Cooking আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আর আজকে পর্বটা শুরু হচ্ছে কিন্তু দুপুরবেলা না, দুপুরের পরপর টাইমে। আজকে বাড়িতে কেউ ছিল না, সব সকাল সকালে যে যার কাজে বেরিয়ে গেছিলো। আমরা শাশুড়ি বৌমা দুজনে বাড়ি ছিলাম, তো একটু বেলাতে খেয়ে দিয়ে দুজন রেস্টে ছিলাম। তারপর উঠে এখন রান্নার দিকে যাচ্ছি। ওদিকে আবার সোনা পাখি আসছে। আজকে ও ওর বাবা কাকাদের সঙ্গে গেছিলো পাড়াতে ব্ল্যাঙ্কেট বিতরণে, আপনারা ইতিমধ্যেই সেটা ডায়েরির পর্বে দেখেছেন। তো এখন ওকে বিনা পানি ওখানটায় নামিয়ে দিয়ে ওরা আবার একটু অন্য পাড়ার দিকে গেছে, যেটা খবরে শুনলাম আর কি ফোন করে। তো এখন সোনা পাখি এসে গেছে, চান দান করবে, অনেকটাই বেলা গেছে, যাওয়ার জন্য খুব ব্যস্ত হয়েছিল। মাও শুয়ে একটা ঘুম দিয়ে নিয়েছে, আমিও ঘুমাইনি, তো শুয়েছিলাম। তারপর বলছি কি উঠে দুজন মিলে যাই রান্নার দিকে। আর আজকে সোমবার নিরামিষ বার, তো কি করা যায় কি করা যায় ভাবতে ভাবতে ভাবছি যে একটু খিচুড়ি করলে কেমন হয়। বড় একখান কুমড়ো আছে, ফুলকপি আছে, শীতকালীন সবজি কম বেশি যায় আছে, সেই সমস্ত দিয়ে আর কি খিচুড়িটা হবে। আর বাবা গেছে ও বাড়িতে, আজকে বাবা বাড়ি নেই, দুজনেই ছিলাম। তো এখন এই রান্নাবান্নার দিকে যাব, তো আপনারা সম্পূর্ণ পর্বটার সঙ্গে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, তো সাথে থাকুন। আর কি আজকে
বাবা এসে যাবে না এখন বাদে।
বাবা তো আসবে। পাখি কেমন,
ভালো।
অনুভূতি কেমন?
ভালো।
কিছু খেয়েছিলে পথে?
হ্যাঁ।
খিদে পাওয়ার কথা তো। ও বাবা, পাটা পুরো ধুলো ধুলো। চলো দেখি তোমাকে রেডি করে।
হাতটা ধুয়ে ফেলো, হাতটা ধুয়ে ফেলো, যাও।
আর আজকে মা দুপুরবেলা মানে উঠোনে যা সরঞ্জাম রৌদ্রে দিয়েছে, এখন সেইগুলো গোছাতে গোছাতেও একটা সময়, সেগুলোও আপনাদেরকে দেখানো হবে।
বাবা, হ্যাঁ
চলুন।
হ্যাঁ, তাড়াতাড়ি বুড়ি।
সোনা রে, বিরাট রেকর্ড করাবো, কত হাসবো। সোনা ঠাম্মার সঙ্গে বলছে কি, ও আমার জানো 100 বছরের বুড়ির সঙ্গেও দেখো, 100 বছরের ইয়ে মানে তোমার তো বিরাট।
মোটা ব্ল্যাঙ্কেট বয়স্ক মানুষ না গায়ে দিলে হবে না, শীত কি কনকনে শীত।
না না, ও 100 বছর শুনে একটু অবাক হয়ে গেছে। আমার দিদিমা তো 100 বছরের উপরে বেঁচে ছিল, তো তোমার সেটা মনে নেই? তখন তুমি ও ছোট ছিল, এখন বলতে পারবে না, 2-3 বছরে তখন।
হ্যাঁ যা,
আমার নিজের সবে 9 বছর, 100 বছর আমার কাছে তো বড় অবশ্যই।
অবশ্যই অবশ্যই, চলো।
তুমি যা লাগো, আমি ছাগল দুটো একবার এই ধারে এনে নেই।
ভালো একটা দায়িত্ব পড়েছে।
ছাগল দুটো একটু আনি এদিকে,
আমি বললাম ছাগলগুলো বিক্রি করে দিই, বলে না ওই দুটোই রাখবে,
দেখি কি হয়, থাকতে লাগুক,
ও তো 2-3 মাস পরে বাচ্চা হবে।
দেখি কি হয়।
আয়, এদিকে যাচ্ছি কেন? এই যাচ্ছে, এই যাচ্ছে, এই যাচ্ছে, এই যাচ্ছে, এই যাচ্ছে, এই যাচ্ছে।
ওদের যেখানে বাঁধবা তুমি সেখান থেকে মুখ তুলবে না, একদম এক নাগাড়ে খেয়ে যাবে। আর জল দিয়েছিলে মা?
হ্যাঁ ঠিক না
আমার মনে হচ্ছে এই ছাগলটা তিনটে বাচ্চা হবে, এই বড়টা।
তো হোক, দেখো এই সব ঘাস খায় এরা।
এইখানে বাঁধো, এইখানে বাঁধো, এইখানে বাঁধো, বেশি ওপরে তুলো না, পায়ে জড়িয়ে যাবে আবার লোকের নামতে উঠতে। ওই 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 পর্যন্ত উঠতে পারছো, এইখানেই রাখো। আমি একটু বাগানের দিকে যাচ্ছিলাম, চলো যাই নাকি
হ্যাঁ তুমি দেড় লাখ আমি
একটু বেগুন তুলি, কেননা খিচুড়ির সঙ্গে বেগুন ভাজা পাঁপড় ভাজা একটু ভাজাভুজি হলে বেশ লাগে।
বেগুন আছে গাছে,
হ্যাঁ, তা আমাদের কাছে বেগুন থাকবে না, তুমি এটা ভাবলে কি করে?
আমার মন বলছে না।
কেন কি করেছো?
বেগুন বাবা তুলতো সকালবেলা, কি করিস আমি ঠিক বলতে পারবো না।
এরম বলার কারণ হচ্ছে বাবা তো সকাল সকাল চলে গেছে, আর বাগান থেকে মূলো পালং শাক আর বেগুন টেগুন এইসব বোধহয় নিয়ে গেছে, তাই জন্য মা বলছে যে গাছে আর পাবে তো যাই দেখি পাই নাকি কটা, যদি পাই ভালো। আর বাগান থেকে আর কি সবজি তোলা যায়, একটা তো মূলো দেবো খিচুড়িতে,
অবশ্যই।
বাড়ির নতুন মূলো দিলে তো অসুবিধা নেই, কে কি বলবেন জানি না, সব রকম দেবো, মূলো থেকে ওলকপি থেকে যা আছে গাজর সব কিছু দিয়ে একটু অল্প অল্প করে সব রকম সবজি দিয়ে ডালে চালে খিচুড়ি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
যাই দেখি।
জানো আজকে একটা মুরগি দেখলাম, ওর পায়ের মধ্যে লোম পুরো ভর্তি মোটা।
আপনারা হয়তো সেসবগুলো ডায়েরির পর্বে দেখেছেন, আমি এখন কিছু বুঝতে পারছি না বা জানি না। ও জাস্ট এসে এই গল্প করছে, একটা মুরগি দেখেছে, তারপরে একজন বয়স্ক মানুষকে দেখেছে, তারপরে একজন মানে ছোটোখাটো একজন মানুষ, তার একটা মেয়ে, কি সব গল্প করছে। তো এসে মোটামুটি আমার সঙ্গে অনেকক্ষণ ধরেই এই গল্প হচ্ছে। তারপরে আমি বলছি তুমি চান করে নাও, হ্যাঁ তারপরে আরো গল্প শুনবো। বেগুন পাবো কিনা জানি না, তবুও যাই দেখি, আমাদের বেগুন গাছ তো নিরাশ করে না। ধান আর দু একদিনের মধ্যে এখানে পুরো সব কাটা কমপ্লিট হয়ে যাবে। এইখানে যখন বর্ষাকালে ধান রোয়া হচ্ছিল সেটাও আপনারা দেখেছিলেন, সেই ধান গাছ আস্তে আস্তে বড় হলো, ঝড়ঝাপটা খেলো, তারপরে গিয়ে সব পেকে গেল। এখন কাটা কমপ্লিট, মাঠ ফাঁকা হয়ে যাবে, আবার কিন্তু ডাল চাষ হবে, সেটাও আপনারা দেখতে পাবেন, তখন আবার মাঠ সবুজ হবে। বেগুন কিন্তু তবুও আছে গাছে, বললাম না নিরাশ হওয়ার জায়গা নেই। এই যে, কিন্তু ব্যাপার হচ্ছে এই বেগুনগুলো খুব একটা ভালো না, বেঁকা পোকা টোকা এই জাতীয়। আর এইখানে একটা পুঁই শাক দেখুন, এক ডাল পুঁই শাক ছিল, তা ওই পুঁই শাকের ডিম হয়ে ভর্তি হয়ে গেছে, এখান থেকে তুললেই একসাথে হয়ে যাবে। আমাদের বেগুন গাছে তো এরকম হয় না, এই যে আছে প্রচুর, কিন্তু এই বেগুনগুলো তো ভাজা করার উপযুক্ত না।
তা কতদিন আর থাকবে, ধান পেকে গেছে। এবছর কিন্তু আর সেই ক্ষয়ক্ষতিটা হয়নি, মানে ঝড় ঝাপটা।
না হোক, মানুষ দুটো কত কষ্ট করে চাষ করেছে।
সেটাই তো বলছি, ফসলগুলো ঘরে নিয়ে যেতে পারছে।
হ্যাঁ
বেগুন ওই পাশে কটা আছে তোলো মা, এই তো হয়ে যাচ্ছে।
বুঝতে
ইয়ে তা তুমি কি মনে করছো বাবা কতটা নেবে?
আমি তো অতটা দেখিনি বুঝতে। বাবা কি আর একা খাবে বলে নিয়ে গেছে? কার কাছে দেবে টেবে মন্তব্য দুটো।
তার মানে অনেক নিয়ে গেছে। তো এ কদিন তো বেগুন তোলা হয় না, আমি জানি আজকে অনেকটা উঠবে। আমি ওইখান থেকে আসলাম, আমার মা বলছে গাঁদা ফুল গাছ ভেঙে গেছে, কখন ভাঙা তার ঠিক নেই। তুমি এই
তাই কি হয়েছে?
আমার কারণে যায়নি না। দুটো মূলো তুলে এইখানে একটা ছিল নিয়েছো।
হ্যাঁ
দেখ বেগুন তোলা কমপ্লিট, কিন্তু দুঃখের বিষয় আজকে বড্ড কম। তো যা হয়েছে এর থেকেই হবে। আর একটু পাঁপড় ভাজবো পুরো।
এই না, এগুলো সব তো ডাল ভাঙা।
এগুলো তো সব ফুল ফুটে গেছে।
ওইগুলো দেখো বড় বড় থালা গাঁদা, সব ডাল ভাঙা একদম ওই মাথার এই অবধি।
ও এই মাথায় এইগুলো ওরকম ডাল ভেঙে রোয়া, তো বেশ ঝাঁকালো হয়েছে। কিন্তু মা এইগুলো বড় হচ্ছে না কেন?
এইগুলো তারা গাঁদা।
এই যে কি ফুল এই কানার এইগুলো, না এই মাটিটা ভালো না নাকি?
এটাই কি ব্যাপার আমি বুঝতে পারছি না এগুলো, আমি বুঝতে পারছি না এটা কি
এত এটা ওটা সার ওষুধ দিচ্ছে, কিন্তু এই সাইডের গুলো মোটে ইয়ে হচ্ছে না, বড় হচ্ছে না। কিন্তু এই পাশের গুলো বেশ হয়েছে, চেহারা ভালো। এই যে একই গাছ দুই পাশে লাগানো, এগুলো ভালো, আর এগুলো হলুদ মতন হয়ে যাচ্ছে কেন তা কি জানি। এ পাশে যেন কেমন মরে মরে যাচ্ছে, হলুদ হয়ে যাচ্ছে, মাটির সমস্যা বোধহয়।
কি জানি বুঝতে পারছি না।
যাই হোক চলো,
লাল শাক দেওয়া নাকি খিচুড়িতে?
দিলেও মন্দ হয় না, কিন্তু লাল শাক আর আজকে না, কালকে তুলে খেলে হবে। কিন্তু লাল শাকটা দিলে, দুটো পালং শাক দিলেও কে কি বলবে আমাকে?
কেউ কিছু বলতে পারবে না।
ও বাড়ি পালং শাক দুটো তোলো না, লাস্টের দিকে অল্প করে দেবো ওখানে।
না হ্যাঁ আর খিচুড়ি না না, ওই খিচুড়িটা খারাপ হয়ে যাবে আর পলাশ তখন গালাগালি দেবে।
আর নিজে পছন্দ করে না বলে সঙ্গে সঙ্গে কেন
তুমি মূলো দেখো দিন বড় এর ভেতর দেখো, এই দেখো সেই সাদা মূলো, এই
কি গো? তুমি যে যা পারো বলো, আমি এই কটা পালং শাক নিচ্ছি।
দেখো সেই সাদা মূলোগুলো কত সুন্দর হয়।
আমি গুনতিতে এত রকম সবজি দিয়েছি। শোনা বাইরে গামছা
ওখানে তো মূলো না,
মূলো তুমি তোলো, ওই ওই তো পাইছি পাইছি পাইছি।
হ্যাঁ ওখান তো তোলা না, এধারে তো সব সাদা মূলো
এটা নেবো?
ভেঙে যাবে। হ্যাঁ আস্তে আস্তে তোলো। ওই দেখো ভেঙে যাচ্ছে, জালি একদম, তা জালি না একদম ওই যে নিচে।
এই এরম ভাঙলি হয় মূলো?
এই না, এই তো একটা, এই তো একটা, এই তো তোলো।
তোলো তোলো, এটা তুমি।
আমি এখানটা হাতা পাচ্ছি না। এই যে
ওট ওট ওট, ভাঙিনি, এটা ভাঙিনি। ও কতটা মূলো তুলছো?
আর তুলবো না,
না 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 বেশি না, তুমি কটা তুলেছো?
এখানে একটা বড়, উরে বাবা রে।
বড় বড় করে সব তুলো না, ধরবো। ওরে বাবা, এমন করলো যে কি বড় দেখ, আর তুলো না,
না না, এর গোড়ায় দেখো দুটো, এক তিনটে, না
থাক থাক, আর তুলো না, ও অত মূল্য দিলে ভালো লাগবে না। না এমনি অবশ্য জালি মূলো। আর পালং শাকগুলো দেখে এত ভালো লাগছে, এই পালং শাকের বড়া করতে হবে।
এইসব মূলো বেগুন গাছগুলো না দিলি।
মা তুমি যে যে যাই বলো না কেন, ও বাবা আমরা পালং শাকের বড়া খাবো, তুমি দরকার হয় দেখবা, তাও ঠিক আছে। বড়া করলে কিন্তু তখন খাবে।
পালং শাকের বড়া, বড়া খাবো,
হ্যাঁ আজকে তুলো না মূলো, ওইগুলো কি করতে তুলেছো?
মুরগির দেবো,
ঝপ ঝপ করে খানিকটা তুললো।
মুরগির দেবো, মুরগি।
চল
মুরগিগুলো খাবে না, ওরা তো বাগানে আসতে পারবে না।
এখন গিয়ে সোজা রান্নাঘরে বসে যত যা সবজি আছে সব নিয়ে কাটাকাটি করতে হবে।
কাটাকাটি করবোই।
ও আরেকটা জিনিস দেওয়া যাবে খিচুড়িতে?
হ্যাঁ পুঁইশাক
না পুঁই শাক দেওয়া যায় তো। হ্যাঁ সত্যি কথা, পুঁই শাক একদম দেবো নি।
লাউ দেবা না? লাউ
আমি ওই লাউটার কথাই বলছিলাম, লাউটা পারো। মিঠি কিছু বললেই খিচুড়ি দেবো, খিচুড়ি। ও বুট ভেজানো খাচ্ছে আজকে।
খাচ্ছে দেখো কি সুন্দর, ক ক ছিঁড়ে খাচ্ছে,
এখানে সারাদিন রোদ পেয়েছে, এইবারে এইগুলো গুটিয়ে নিই, রোদ তো চলে গেছে এইখানকার। রান্নাঘরে যাচ্ছি। এমনি এই দেখ কত চিংড়ি মাছ। হ্যাঁ চিংড়িগুলো এক রৌদ্রে একদম শুকিয়ে গেছে।
চিঁড়ে ভাজা।
এগুলো হচ্ছে ভেতানি চিংড়ি।
এই যে
এই যে কি সুন্দর হয়েছে দেখুন, একদম ফ্রেশ চিংড়ি। এই সকালবেলায় তোলা চিংড়ি, এগুনে এই চিংড়ি প্রচুর এসছে, তো ওই নিয়ে আর এই কিছুটা শুকিয়ে রাখা হচ্ছে।
রেখে দেবো
এইভাবে রেখে দাও, কালকে আবার এক রোদ পেলে পুরো ইয়ে হয়ে যাবে। আর আজকে আরেকটা জিনিস কেনা হয়েছে বাড়ি, এই যে একটা হাঁস।
একদম। ওটা তো খাওয়ার জন্য।
শীতকালে হাঁস খোঁজাখুঁজি চলছিল, তো এই একটা হাঁস নিয়ে আসা হয়েছে। অনেকে আবার জানো মা এই সরস্বতীর বাহন বলে খাওয়া অপছন্দ বা খেতে করে, কিন্তু শীতকালে হাঁসটা বেশ খারাপ লাগে না।
হ্যাঁ এই তো আমাদের দেশে সবাই খায়, পাড়ায় সবাই।
লাউটা কাটো না মা।
হুম, এ একদম কষি দেখাচ্ছে এরকম, এই গাছের গোড়ায় খোল পুড়েছে না, এখন লাউ খুব বড় বড় হচ্ছে, তাও কষি।
আরে ওইটা দেখো কত বড় হয়ে গেছে, পারবো পারবো করতে করতে তোমার হয়ে গেছে। ও মা, এই বড় বটিতে বড় কুমড়োটা আগে কাটো তুমি, পাপায়ও উঁচু করে রাখা যাচ্ছে না। এটাও কিন্তু বাড়ির কুমড়ো, আজকে সকালবেলায় এসছে পাড়ায় একজনের বাড়ির থেকে। কাটো দেখি কিরম হচ্ছে কুমড়োটা। আরে ফুলকপি হাজার অবশ্য।
ছোট করে কাটো, ছোট করে কাটো, বেশি দেবো না।
ছোট করেই কাট। এই যে এরকম হেব্বি কুমড়ো দেখো, খোল একটুখানি।
হ্যাঁ হ্যাঁ এইটাই দেবো, ওটা রেখে দাও। কি সুন্দর কুমড়োটা দেখুন,
বাড়ির কুমড়ো ওই বিনা পানিতে নেই।
এই যে কুমড়োর ভেতরটা দেখুন একটুখানি, আর কতটা পুরুত্ব, কালারটাও সেই।
হ্যাঁ হেব্বি।
ওমা গাজরের কি অবস্থা, গাজর খেতে খেতে আর এই কটা আছে তো ভাবছি খিচুড়িতে দিয়ে দিই। গাজরটা বেশি খাওয়া হচ্ছে সেদ্ধ, সকালবেলা গরম ভাত রান্না করে তার সঙ্গে ভাতে দিই। তো একে একে সব সবজিগুলো একটু কেটে নিই, নিয়ে তারপর উনুনটা জ্বালিয়ে দেবো, কেননা একদিকে চাল ডাল বসিয়ে দেবো আর একদিকে হচ্ছে সবজি ভাজতে হবে।
বাপাই
সেই যে ডাল নিয়ে বসছি, এতটা দেবো না, মুগ ডাল দিয়েই হবে। ওলকপিও একটা পড়ে যাচ্ছে, তবে বাড়ির না।
ওলকপিগুলো খুব জালি, বটি লাগার আগে কেটে যাচ্ছে। না
আচ্ছা লাউটা নামানোর পরে সাইডে রেখে দিলে কেন ওর? তাহলে ক রকম সবজি হচ্ছে?
গোনা
মূলো ওলকপি 2 2, মূলো ওলকপি কুমড়ো 3, পালং শাক 4, ফুলকপি 5, গাজর 6, আলু 7, টমেটো 8, 8।
ঠিক আছে।
আর দুটো দু রকম দিতে পারবা কিচ্ছু?
আলু দেবা না?
হ্যাঁ ধরেছি।
বুঝেছ?
আর কাঁচা লঙ্কা তো,
কাঁচা লঙ্কা সবজি করে দেবো,
তা কাঁচা লঙ্কা দেবো, আদা দেবো, দুই রকম হয়ে যাচ্ছে। ওরা সব এসে খাবে কোনে। বাবু বললো মা সবাই খুব আশীর্বাদটা করছে।
গোল গোল করে দিচ্ছি।
ওর মানে এক বাদাতে যতক্ষণ না আমার পাশে বলে গেছে ঘরে চান করে উঠেছে।
এই সোনা কই? এই সোনা,
আবার কোন একটা ছেলে নাকি স্কুটি নিয়ে এবার যেতে গিয়ে পড়ে গেছে, তাও গল্প
হায় হায়, লাগেনি তো?
না, ছেলেটা লাগেনি ততটা, গাড়িটা গিয়ে। এদিকে উনুন জ্বালিয়ে একদিকে তো চালটা ধুয়ে বসানো হয়েছে, আর একদিকে এখন মুগ ডালটা ভেজে নিয়ে আর ওই ভাতের মধ্যে চাপিয়ে দেবো।
রাজহাঁসটা দেখতে ভালো।
শুকনো কড়াইতে ডালটা ভেজে নেব, কাঁচা কাঁচা আর গন্ধ বেরোবে না, বেশ দারুণ হবে। এবার এদিকে কড়াইয়ে তেল দিয়ে দিলাম, একে একে সব সবজিগুলো ভাজবো। এদিকে তো এখানে একটা বেশ ভালো রকম একটা বড় মাপের সবজি, এর মধ্যে মূলো, ওলকপি আর গাজর, এই তিনটে একসঙ্গে করে ভাজবো, এর আর আলাদা করলাম না। প্রথমে ফুলকপিটা ভাজবো। বড় ফুলকপি হাফ টাকা দিয়েছি, এইটাই অনেক সবজি। একটু লবণ আর হলুদ দিয়ে ভাজবো।
আদা দিতে হবে একটু মা, আর একটু তেজপাতা গাছের থেকে একটু আনবা।
হ্যাঁ আনবো,
ওইটা বাবা থাকলে আমার বলতে হতো না, বাবা ওই গাছের তেজপাতা ছেঁড়ার জন্য খুব ব্যস্ত হয়।
বাবা বলতে না।
তুমি তখন ওই মূলো শাক এমনি এমনি ছিঁড়ে মুরগি দিয়েছো, কতটা বের হয়েছে দেখুন। এই মূলোর পাতা তো ফেলে দিব্যি খাওয়া যেত, যদি কিনে নিয়ে আসা হতো তখন আর ফেলতে হতো না, তখন বেশ খাওয়া হতো। এখন প্রচুর হয়েছে, বাড়ির থেকে তো তুললে এক্ষুনি তোলা যাবে। তো ওইগুলো মা মুরগি আর ছাগলের ভাগ করে দিতে যাচ্ছে, যা সবজির খোসা টোসা বের হলো ভরে যাবে। ওখানে কাঠ যা দিয়েছে এইবার জ্বলে উঠবে। ফুলকপিটা একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেবো। এই খিচুড়ির মধ্যে সবজি দিতে গেলে একটু ভালো করে ভেজে নিলে পরে দারুণ হয়। একে একে সব সবজিগুলো ভাজবো, সবগুলোতে একটু মাপ মতো লবণ হলুদ দিয়ে ভাজবো। ডালটা দিয়ে দেবো চালের মধ্যে।
বিকেল হয়ে গেছে, এবারে হাঁস ছাগল মুরগি সব তুলে দিতে হবে। পাগল তো এখনো এলো না, গেছে ওরা ওই ধারে, বাবুর এই ধারে নামিয়ে দে, এতক্ষণ আসতেছে। আমরাও এদিকে গুছিয়ে ফেলিস প্রায় রান্না বান্না। খেয়ে নাও খেয়ে নাও। এরা খাচ্ছে কি সুন্দর, এরকম খাতে লাগলে খুব ভালো লাগে। খা।
প্রথমে আলু কটা দিলাম, একটু ভাজা ভাজা হলে এর মধ্যে কুমড়োটা দিয়ে একেবারে ভাজবো। আর এদিকে চালের মধ্যে কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। এক বাটি ডাল দিয়েছি এই বাটিটা মেপে, আর চালটা এই বাটি এক বাটির থেকে সামান্য একটু বেশি। তো যা সবজি পড়ছে চাল ডালের থেকে ডবল, ওইখানেই অনেকটা হয়ে যাবে। আলুটা ভাজা হয়ে গেছে, কুমড়োটা দেবো। এইখানে একটা একটা তরকারি নামছে, এইটা হলে আমাদের সবার জন্য একটা তরকারি। আর এদিকে দেখুন, এখানেও কিন্তু বেশ বড় মাছের একটা সবজি তরকারি। ডাল চালের মধ্যে একেবারে লবণটা দেবো। কুমড়ো আলুটাও ভাজা কমপ্লিট। এবার এটাকে উঠিয়ে নিয়ে ডাইরেক্ট একেবারে ডাল চালের মধ্যে পড়ে যাবে, কেননা এইটা একটু আগে সেদ্ধ করতে দিতে হবে। পালং শাকগুলো বাদ যাবে কেন মা? তারাও একটু ভাজা হয়ে নরম হয়ে নামুক নাকি?
ও ভাই তো
না কাঁচা দিলেও হয়ে যেত ওর উপরে, তা হলেও এই যা একটু তেল আছে ওর উপরেই নেড়ে চেড়ে নিলে ভালো লাগবে।
এইবারে এইগুলো এর মধ্যে দিয়ে দিলাম, কুমড়ো আলু সেদ্ধ হোক, তারও কিছুক্ষণ পর অন্যান্য সবজিগুলো দেবো। এই সবজিগুলো দিয়ে দেবো, ফুলকপি, ওলকপি, মূলো, গাজর সব একসঙ্গেই পড়ে গেল। এইবার দেখুন হাঁড়ি কিন্তু আস্তে আস্তে ভর্তি হয়ে যাচ্ছে। মিশিয়ে দিই। আর এদিকে এই বেগুন ভাজাটা চাপিয়েছি, বেগুন ভাজা হোক আর পাঁপড়টা ভাজবো। এ পাশে কড়াই বসিয়ে তেল দিয়েছি, তার মধ্যে শুকনো লঙ্কা, একটু গোটা জিরে আর গাছের ফ্রেশ তেজপাতা কেটে দিলাম, একটু আদা, টমেটো, সব কিছুতে লবণ দেওয়া, চাল ডালে লবণ দেওয়া, তবু একটুখানি লবণ দিলাম, একটু হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, সামান্য একটু জল, একটু চিনি দেবো। মশলাটা রেডি। এবার এক টাকা পাতা গরম মশলা গুঁড়ো এর মধ্যে দিয়ে দেবো। এক পাতায় হবে না, দু পাতা দিলাম। এইবারে এই মশলাটা ওর মধ্যে দিয়ে দেবো। কড়াইটার ভেতরে সামান্য একটু জল দিয়ে ধুয়ে এর মধ্যে দিলাম। সব এবার মিশিয়ে দিই মশলাপাতি। তাপমাত্রা পালং শাক, সেটা তো ভুলে গেলে চলবে না, দিয়ে দিলাম। দিয়ে এবার সব কিছু মিশিয়ে দিই। আর এ পাশের উনুনে দিয়েছি, একটুখানি ফুটিয়ে নিলে হয়ে যাবে। সব শেষ একটু ঘি দেবো, একদম টাইট হয়ে আছে, ফ্রিজে ছিল অবশ্য, তো দিলেই গলে যাবে। আর এখনো পর্যন্ত ওরা তো আসলো না, কতক্ষণে আসে, এই যাচ্ছে এই যাচ্ছে বলছে। ঘিটা দিয়ে মিশিয়ে নামিয়ে দেবো, গলে যাবে সব। কমপ্লিট হলো খিচুড়িটা। এবারে একটুখানি পাঁপড়টা ভেজে নেবো, নিয়ে রেখে দেবো সব।
এইমাত্র ফিরলাম, স্নান দান কিছু হয়নি, কোমলেরও আমারও খাওয়াও হয়নি, স্নানও হয়নি।
সত্যি আজকে সারাদিনটাই
না না না, খেয়ে নাও।
খেয়ে নে চান কর।
খিচুড়ি সব বেড়ে ফেলছি, আর ওদিকে এই গামলিতে ভর্তি করা আছে। মা ওদিকে পাঁপড় ভাজতে বসে গেছে।
সারাদিন পরে গরম গরম খিচুড়ি, বেগুন ভাজা, পাঁপড় ভাজা,
পাঁপড় ভাজা।
বেগুন দাও তো,
এ সত্যি বাবুর বেগুন দেয়নি ও মা, ও প্রথমে থালা টেনে নিয়েছে, ওকে বেগুন দিইনি, ওদের বেগুন আর পাঁপড় দিয়েছি।
আমার প্রচন্ড খিদে লেগেছে।
খিদে তো লাগবে,
শীতের সময় তো বেশ গরম গরম
দেবো অবশ্য দুটো।
খিচুড়িটা দারুণ লেগেছে,
হেভি সুন্দর
আসলে খিচুড়ির সঙ্গে উপকরণ কম হয়ে গেছে।
যা হয়েছে।
না না ঠিকই আছে।
তো মুখে তো পড়ছে ফুলকপি, কুমড়ো,
না না না, সবজির কথা না, মানে এই যে বেগুন নিয়ে আর ওই বেগুন ভাজা আর ইয়ে হলো না পাঁপড়,
না সে ঠিক আছে, কিন্তু সেটা তো, কিন্তু খিচুড়ির মধ্যে যে ধরনের সবজিগুলো দেওয়া আছে
ওইটা আরও অন্যান্য কিছু হলে।
মুখে পড়ছে।
বেশ।
এতে কোনো ঘাটতি নেই, খিচুড়ির মধ্যে সবজিতে কোনো ঘাটতি নেই।
আছে, শুঁটি পাচ্ছি না।
ও মা আসে বলে কি ওতে দেবো বলে তো দেখো
এ সে ছুটি কটা ছিল ভুলেই গেছি।
চেকার কিন্তু ধরে ধরে যারা টিকিট কাটেনি তাদেরই ধরে।
না গো, অ্যাকচুয়ালি আমি ওইগুলো দেবো, ওইটা দেবো, কিন্তু আমার মাথায় যে ওইটা আছে ওতে খিচুড়িতে দেবো মনে নেই। ও ঠিক আছে, এখন দুটো দেবো।
হ্যাঁ তবে না না তবে এমনি
হ্যাঁ, ও শুধু খাবে।
হ্যাঁ যাই তো।
বাবা খেতে পারে না অল্প।
তবে সৌরভ আজকে যা বললো গল্প, অনেক কিছু দেখে এসছে। তো খিচুড়ি আর পরের আইটেম তো কিছু নেই। মা এখন আর খাবে না খিচুড়ি?
না, একটু পরে খাও,
পাঁপড় খাও।
খিচুড়ি কিন্তু এটা দুপুরের খাওয়া খাচ্ছি, রাত্রে একবার খাবো, ওই জন্য এখন বেশি
এ তো আছে তো, এই তো এক গামলি এখনো, আমি শুধু হাঁড়িতে বেড়েছি,
না। সারাদিন পরে খাচ্ছি বলে একেবারে পেট ভরেও খাবো না, একটু খিদে রেখে খাবো, কারণ রাত্রিবেলা যতই পেট ভরে খাই ঘুমানোর আগে কিছু একটা না খেলে মনে হয়
আমি তো অল্প বেড়েছি।
ঠিক হলো না,
না ঠিক হলো না।
তা ঘুমানোটা কখন সেটাও তো দেখতে হবে, 12টা 1টা।
12টা একদম নর্মাল ওটা।
তাহলে ওই সময় ঘুমাতে গেলে এমনিই খিদে পাবে।
খিদে পেয়ে যায়।
আমার তো রাত্রিবেলায় অর্ধেক রাত্রি যখন উঠি খিদে পায়। বুঝছো না?
তবে শীতের সময় তো উষ্ণ গরম বেশ সুন্দর লাগছে।
তোমার ঠিক আছে?
আর ওতে তো পরিপূর্ণ সবজিও দেওয়া আছে,
খাও খাও। আর সারাদিন খাওনি না?
কুমড়ো, ফুলকপি,
ও তো আসার
একটা জুস খেয়েছিলাম, একটা চিপস খেয়েছিলাম।
গাজর।
হ্যাঁ
পরে বললাম যে আলু সেদ্ধ ভাত আছে খাও। মা আর আমি আলু গাজর ভাত দিয়ে খেয়ে নিয়েছি দুপুরবেলা। দুজন বাড়ি কি করবো। তারপর দেখলাম না রান্না বসাই, সব এসে খাবে। একরকমই আইটেম খিচুড়ির সঙ্গে সত্যি আজকের আর বেশি কিছু এটা ওটা
নেই।
হয়ে উঠলো না। তোমার এত কাশি লাগছে কেন, কে মনে করছে? আজকের ওই যাদেরকে ব্ল্যাঙ্কেট দিয়ে এসছো
সবাই আজকে খুব
সত্যি আজকে না, আজকে ফিলিংসটা অন্যরকম হয়েছে।
সবাই কিন্তু তোমাদের থালা তো পরিষ্কার হয়ে গেল, আর একটু দেবো?
ব্যাপার পলাশে আরো দাও, পুরো একবারে থালা
না
আর বেগুন দাও তো, আর বেগুন দাও।
পরিষ্কার ফেলেছে।
কি ব্যাপার ওমা, বেগুন চাচ্ছে, বেগুন দাও।
এই ভালো লেগেছে বলে ভক্তি করে খাচ্ছি বলে বেশি দিবি এটা ঠিক নয়, কিন্তু চাপা চাপা হয়ে যাবে।
ভালো লাগলেই তো খেতে হয়,
থাক, না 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 আর না, আর দিস না যেন, আর দিস না যেন, না না না, একদম বিচ্ছিরি কাণ্ড হয়ে যাবে।
না না নাও।
হাতা দিও।
অনেকটা দিয়েছে, এবার তুমি একটু নে।
বাবুর এক হাতে দাও, তুমি নাও।
বাবু তো যেগুলো সবজি খেলো না সেগুলো আমি খেলাম, আমার খাওয়া হয়ে গেছে।
আরেকবার খাবার পেয়ে গেলাম। গরম এখন ঠান্ডার সময় পাঁপড় ভাজা খুব মুখপ্রিয়।
খিচুড়ি খেতে বসো।
না, এক্ষুনি একটু পরে খাবো মা।
কি রান্না করেছিল আজকে?
আমি ওই তো মূলো, পালং শাক, দুটো বেগুন নিয়েছি একসঙ্গে, আমি আবার সয়াবিন দিয়েছি, একটুখানি মুগ ডাল দিয়েছি, দিয়ে একসঙ্গে তরকারি, এত সুন্দর তরকারি হয়েছে।
বললাম না ডালটা উঠে দিয়ে দাওনি কেন? খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। তো পর্বটা আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।